যাই দেখি মায়ের কাছ থেকে দশ টাকা নিয়ে বিলি খাবো। আমা মোবাইল কি দেখো তো মগ্ন হয়েছে, আমার কথা শুনতে পাচ্ছি না। মা কিরে পড়া আমাকে চেঁচাচ্ছিস কেন? বলতে কি মা দশটা টাকা দাও। দশ টাকা কি গাছে বলে নাকি? হ্যাঁ দাও না মা, একটা খাবার খাবো। চড়ায় তোমার দাঁতের পাটি ফেলে দেবো। হ্যাঁ কাজ নেই কমলে দশ টাকা দাও। আরে ও মা বললাম কেন কেন দশ টাকা দাও না। বলিস আমার কাছে টাকা নেই। উম টাকা নেই তোমাদের, তুলি কিনা থালি কিনা জুতো কিনা তখন টাকা থাকে, আর দশ টাকা চাইছি তখন তোমাকে টাকা নেই। যা তোর বাপের কাছে চা। বাবা বালি নাই তো, বাবা বালি থাকলে চাইতাম। কেন কোথায় যে মরেছে ওলা অটোটা কে জানে কোথায় যে মলিতে। দশ টাকা দাও না মা। তোর বলিস না দশ টাকা আমার কাছে নেই। তাহলে কুড়ি টাকা দাও। কথা শোনা যায় না নাকি? আমার কাছে টাকা নেই। দাও না মা, এরকম করো কেন? কথা শুনতে পাচ্ছিস না? জুতো খুলে বাড়ো বানি। উলি বাবা, দশ টাকার জন্য জুতো খুলে ভালো বা। মালটার জন্ম দিয়ে আমার জীবন পুরো নষ্ট হয়ে গেল। সারাক্ষণ শুধু জ্বালাবে জ্বালাবে। কি কুলক্ষণে যে বাপের সাথে বিয়ে করেছিলাম তা কে জানে। দেখো তখন থেকে তোমার কথা শুনতেছি কিন্তু আমি বুঝতে পারি তো, অত ব্যক্তি কথা বললে না। দশ টাকা দেবো তো দাও, না তো অত বগল বগল করলে না। যেরকম বাপ তার সেরকম ছেলে। এ বাপ তুলবা না বুঝ তো, বাপ তুলবা না, দা তুলবা তোলা, বাপ তুলবা না। উরি বাবা, তোর বাপের প্রতি ভারী দরদ। দরদ বলে না, তুমি আমাদের বাপ তুলে কথা বলবা না, বুঝতে পারছো? আমাদের তার সমাজের বুকে যে একটা প্রেস্টিজ আছে। ও প্রেস্টিজের প্রেসার কুকার। দেখো খালি খালি বগল বগল করবা না, তোমার দশ টাকা দাও। দেবো না, কি করবি যা। কি করবি? দেখো ওই বাইরে তোমার ভ্যানিটি ব্যাগ আছে না, ওখান থেকে দশ টাকা ঝেড়ে দেবো। কত বড় বিয়াদব, হ্যাঁ আমার ব্যাগের থেকে টাকা চুরি করবে দেখিস? টাকা তুলি না, তোমার আমি বলি দিবা না, এখন আমি ওখান থেকে নিয়ে নেবো। তুই হাত লাগাই দেখ, তোর যদি বাড়িতে খেদা না দিছি। মানে তোমার বাড়ি? হ্যাঁ এটা আমার বাবা বানাইছে, আমার বাপের বাবা বানাইছে, ঠাকুরদা বানাইছে। শালা বিয়াদব ছেলে। তুমি বিয়াদব, তোমার গুত্তি বিয়াদব, তোমার বাপ বিয়াদব। দেখিছো বাবারে বাবা, এতটুক ছেলের মুখে কি বলি? হ্যাঁ মনে হচ্ছে যেমন মুখ দিয়ে আগুন ছুটছে, আগুন। আমালে বললে না কোনো কাজ, তখন আমি কলবানি, এটা এনে দে ওটা এনে দে, পাদু দোকানদার একটু টেম্পো এনে দে, আমকা এনে দে, ধামকা এনে দে, তখন দেখে না মানে ভালো করে। যত ভঙ্গি, বাড়িতে ফিরে ফিরে খাস, সে টাকা কে দেয়? কে দেবে? আমার বাবা দেয়। আর রান্না কে করে? হ্যাঁ শুনি, কি রান্না করলে তো খাওয়াও দেয় না। দুদিন এখানে থাকো তো দশ দিন বাপের বাড়ি থাকো। তুমি আবার গলম দেখতো মানে দরকার নেই তোমার দশ টাকা, তুমি থাকো তোমার দশ টাকা নিয়ে। ঘোলা দিন রাস্তায় ভিক্ষে করলে খাবো তাও ভালো, এই দশ টাকা চার দরকার নেই আমার। দশ টাকা ইনকাম করার আমার কাছে বুদ্ধি আছে, কত বুদ্ধি আছে। ওই তিন মাথার আসি ওইখানে যাইয়ে বটপো ভিক্ষে করতে, দশ টাকার বদলে কত টাকা পাইলাম আমি তার ঠিক। যা যা এখন ভিক্ষেই কর, আর কি করবি, বাড়ির মান সম্মান সব ডুবাবি। তা দশ টাকা দেবানটা কি তুলি করবো নাকি? হ্যাঁ লোকের কাছে ভিক্ষা দেবো তাও ভালো, তুলি কলার ভিতরে আমি নাই। কদিন পরে চুরিও করবি। তুলি কলার থাকলে তোমার হালি কলাই গ্যাস ম্যাচ সব তুলি করে বিক্রি করে দিতাম, বুঝতে পারি তো? আমার নাম পাদু, আমার এরকম সেরকম ভাববা না, যেখানে সেখানে পেতে দেবো কিন্তু। ডাইরেক্ট লাত্তা মাথায় দেখি ভিক্ষে করলি। ছেলেটাও যা হয়েছে না, আর বাপের উপরে গেছে। কাজ নাই কম নাই, দশ টাকা দাও। হ্যাঁ দশ টাকা মানে গাছে ফলে। তাহলে আমার বুদ্ধি কম নাকি? কি করলে দশ টাকা কেন একশো টাকা আদায় করতে আমার দানা আছে। টাকা গোটায় গোটাতে মোবাইল কিনবো, বিলি বিলি আর খাবো না, মোবাইল কিনবো, আজকে কাজে লাগে বলি। মানুষ দেয়া নেই কো মানুষ, দুনিয়াটা তুদু তারতে, আমি এক ভিখারি, বালি নাই কেউ, ঘর দুয়াল কিছু নাই, লতায় লতায় ঘুলি। ও দাদা ও বৌদি, এক টাকা দুই টাকা ভিক্ষা দাও।
এ কি, এই কালকে সেই মালটা না যে আমার কাছ থেকে যাওয়ার সময় দশ টাকা নিয়ে গেল, আজকে ভিক্ষে চাচ্ছে, কি ব্যাপার রে বাবা?
ও কাকামশাই, এদিকে তো কাকামশাই।
এই কি হলো ছোড়া, কালকে যে তুই আমার সাথে ঝগড়াঝাটি করে দশ টাকা নিয়ে গেলি, এখন রাস্তায় বসে গেছিস ভিক্ষা করতে?
কি করবো, পেটের দায়ে ভিক্ষা করতে হয়। ঘরে এক ফোঁটা চাল নাই, ডাল নাই, খাবার কিচ্ছু নাই। কালকে তোমার দাঁতে দশ টাকা নিয়ে ওই রাস্তাতে দুটো পাউরুটি কিনে খাইতি। এখন আমার ঘরে আর কিচ্ছু নাই, ঘরের উপরে টিন নাই, বৃষ্টি আসলে ভিজে দেয়, কোনো ভাঙা জায়গায় থাকি। দশ টাকা দিয়ে সাহায্য করো কাকা।
এই তুই কি বলছিস, তোর ঘর দুয়ার কিচ্ছু নাই?
সত্যি বলছি আমার কিচ্ছু নাই, আমার কেউ নেই। দশটা টাকা দাও কাকা, দশটা টাকা দাও।
এ সত্যি বলছিস তোর কেউ নেই?
তিন সত্যি বলছি আমার কেউ নাই, আমার একুলিও নাই কেউ, আমার অকুলিও কেউ নাই। দশটা টাকা দাও কাকা, সকাল থেকে কিচ্ছু খাইনি কাকা, দশটা টাকা দাও।
কালকে এরকম ভাব দেখালো মনে হচ্ছে শালা অনেক টাকার মালিক, আর আজকে ভিক্ষা করতেছিস, আমি বুঝতে পারছিস না ব্যাপারটা কিছু।
কাকা কি ভাবতি তো কাকা, না ভাবে দশটা টাকা দাও কাকা।
বলতেছি কি, আমার বাড়ি অনেকগুলো কলা পাকিছে, চল ওখান থেকে তোর দুই কান কলা দেবানি।
হলে কাকা আমার কলা দিয়ে কি হবে, আমার দশটা টাকা দাও কা। দশ টাকা দিলি এই পাঁচশো চাল কিনে, রেশনের চাল কিনে রান্না করে দুটো খাবানি।
এ বাড়ি কেউ নাই তো রান্না করে দেওয়ার লোক?
কইলাম না আমার এই কুলিও কেউ নাই, আমার ওই কুলিও কেউ নাই। দশটা টাকা দাও কা, দশটা টাকা দাও।
এত করে বলতেছে যখন এক প্যাকেট বিড়ির টাকা দিয়ে দিই আর কি করবো, বেচারা গরিব মানুষ ভালো হয়ে যাবে না। এই নে দশ টাকা নে, সত্যি তো বাবা টাকা দিয়ে ভাত খাবি তো?
কেন তোমার কি মনে হয় এই টাকা দিয়ে কি আমি বিলি কিনে খাবো?
আরে বাবা না রে, আমি তো এমনি বলছি যে টাকা দিয়ে ভাত কিনে খাস।
ভগবান তোমার ভালো করুক, তোমার যেন আর একটা বিয়ে হয়, আর একটা বউ হয়।
তুই আমার যে আশীর্বাদ করেছিস, আমার কাছে যদি এখন পঞ্চাশ টাকার নোট থাকতো না তোরে দিয়ে দিতাম।
সত্যি বলতি কাকা তোমার আর একটা বিয়ে হবে, দেখে নিও। তুমি আমার এই গরিব জি অত আইরে এত উপকার করেছো, তোমার আর একটা বিয়ে হবে কাকা।
তুই এখানে খানিকক্ষণ বসে থাক, আমি বাড়িতে দুই কান্দি কলা নিয়ে আসি।
হানো কাকা, দুই কান্দি কলা এনে দাও, সকাল থেকে কিচ্ছু খাইনি কাকা।
কান্দিস না ভাইপো, কান্দিস না, আমি বাড়ি গেলাম আর আসলাম, তুই এখন বসে থাক। হ্যাঁ
ঠিক আছে কাকা, দুই কান্দি কলা এনে দাও।
বেচারি সকাল থেকে কিছু খাইনি, বাড়ির থেকে দুই কান্দি কলা এনে দি।
দশ টাকা দেবে না মালে, কতবার বললাম দশ টাকা দাও, এখানে অত সময় চেতাতেও হলো না, তার আগে দশ টাকা পেয়ে গেলাম। দেখি এবার সামনে আর কেউ পাইনি কি। বলি বাবা ওইটা তো বৌদি আসতেছে, দেখি এই বৌদির সামনে একটু অভিনয় করি। মানুষ আদাল নেই কো মানুষ, দুনিয়াটা তুদু তার তের। কি রে বাবা, ওই ছোট বাচ্চাটা ভিক্ষা চাইছে মনে হচ্ছে। ও বৌদি, বৌদি গো। কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? বৌদি গো, দুদিন থেকে কিচ্ছু খাইনি, পেটের ভিতর ইঁদুর দোলোদলি করতেছে। বলছি কি, এখান থেকে আমাদের বাড়ি পাশেই চলো, তোমায় গেলে পারে খেতে দেবো।
না বৌদি, আর আমি চলতে পারতেছি না, আমার পেটে ইঁদুর দলাদলি করতেছে, খিদে মনে মরে যাবো মনে হয়, আর বাঁচবো না। বৌদি এই গরিবলি কিছু ভিক্ষা দাও। বলছি কি তোমাদের বাড়িতে কেউ নেই? এই গরিব বলো অসহায়, গরিবের বাবা মা কেউ নেই, ঘর বাড়ি দুয়ার কিচ্ছু নেই। ওই রাস্তার পাশে একটা বাস্তব ভাঙা আছে, সেই বাস্তবে রাত্রির চাদর মুড়ি দিয়ে থাকি। এই বৃষ্টি এলি পরে বৃষ্টি পড়ে, কুকুর লাল আমি এক জায়গায় ঘুমাই, খাওয়া দাওয়ার কিচ্ছু নাই, জীবন পুরো অন্ধকার হয়ে গেছে। এই গরিবলি দশটা টাকা দিয়ে সাহায্য করো। হে বাবা, হে তুমি এক কাজ করো, এ আমাদের বাড়ির সামনেই, তুমি সকাল বিকেলে আসো আমাদের বাড়ি, হ্যাঁ তোমার খেতে দেবো। না বৌদি, এই গরিব নিয়ে অত সাহায্য করার দরকার নাই, দু চার টাকা যা পারো ভিক্ষে দিয়ে একটু সাহায্য করো। হ্যাঁ টাকা তো দিচ্ছি, কিন্তু কালকে এসো, সকালবেলা কিছু খেয়ে যেও। ঠিক আছে বৌদি, আসবানি। ঠিক আছে, তোমার বাড়ি আসবানি খাতি। হ্যাঁ হ্যাঁ না বাবা, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা দিলাম। আপনাকে বৌদি অনেক অনেক ধন্যবাদ, আপনার যেন একটা ফুটফুটে ছেলে হয়, আমি ভগবানের কাছে সেই কামনা করি। তুমি যে আমার যে আশীর্বাদ দিচ্ছ, তোমার তো পঞ্চাশ টাকা কম হয়ে গেছে, আমার কাছে টাকা থাকলে আমি তোমার পাঁচশো টাকা দিতাম বাবা। কোনো সমস্যা নাই বৌদি, তুমি এই গরিবের প্রতি কৃপা করে পঞ্চাশ টাকা দিত, এটাই আমার জীবনে অনেক। সকালে কিন্তু এসো, তোমার জন্য ভালো রান্না করে রাখবো। আটবানি বৌদি, আটবানি। ঠিক আছে, আমি যাচ্ছি দেখি সামনের পাড়ায়, হ্যাঁ ওখান থেকে ঘুরে আসি। সকালে আসো কিন্তু, হ্যাঁ আসবো বৌদি, আসবো। কত সুন্দর ফুটফুটে একটা ছেলে ভিক্ষা করে খাচ্ছে, আর কি বলবো। কালা তখন মালে বললাম দশ টাকা দিতে, হ্যাঁ দিল না, সাত টাকা হয়ে গেছে। আর দরকার নাই বাবা, এখন আর ভিক্ষে টিক্ষে করার অনেকক্ষণ হয়ে গেছে, মাথা মাথা ব্যথা হয়ে গেছে। যাই এই কয় টাকা দিয়ে একটু চাউমিন কিনে খাই। কালকে আবার বট পানি, আর সকালবেলায় বৌদির বলে আবার দাবানি, যাইয়ে করে ভালো মন্দ খাইয়ে হাত পানি, আর সন্ধ্যে তোমায় দেখা বট পানি আবার ভিক্ষা করতে। তাড়াতাড়ি চলে যাই বাবা, আমাদের গ্রামের লোকজন আবার কেউ দেখলি বলে বাড়ি দেয় নালিশ করবে না, তা বাবা আবার কেলাবে না আমালে, তারপরে ফুটো কার দেখলি বলে আমার পুরো হাল বাল একদম ভেঙে দেবে না, কেউ দেখা লাগাতে কেটে বলি। এই বাটি দলে কি করি, এদিকে ওদিকে থালিয়ে তুই এই শালা কুকুলির দল খাওয়া বাটি, সেটা আমি তুলি কুলি নিয়ে আইতি। কুকুলির দল খাওয়া বাটিতে আজকে অনেক টাকা দিতে রে বাবা, সাত টাকা দিতে। এ বুলো তো আবার আসছে কেন রে বাবা, হাতে কি নিয়ে কলা নিয়ে আসছে নাকি কে জানে।
বাবা, এ বাবা, তোর জন্য আমি তাড়াতাড়ি দৌড়ে হয়েছি, এর ভিতরে দুখানা কলা আছে, খাস কেনে।
তুমি তো কাকা আমার কি দিয়ে সাহায্য করলে, তোমার আমি কি আশীর্বাদ দিই, তোমার জন্য দুটো বিহায় দুটো
সত্যি বলছি ভাইপো, আমার দুটো বিয়ে হবে?
হবে মানে কাকা কি বলো, দুটোর জায়গায় তিনটে হতে পারে। এই এই গরিবের আশীর্বাদ কোনোদিন খালি দেয় না কাকা।
না কাকা ধর কাকা, দুইখানা কলা আছে, খাস কেনে কাকা।
তোমায় অসংখ্য ধন্যবাদ কাকা, অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো কাকা, ভালো থেকো, সুখে সংসার করো।
ওই সুখটাই তো নাই রে ভাইপো কপালে, যদি আর একটা বিয়ে করতে পারতাম তাহলে হয়তো কপালে সুখ হতো।
হবে কাকা হবে, ধৈর্য ধরো কাকা, তোমার আর একটা বিয়ে হবে, গ্যালান্তি হবে, না হলে কাকা আমি খুঁজে দেবো মেয়ে।
সত্যি বলছিস ভাইপো?
হ্যাঁ কাকা, এদিক ওদিক ভিক্ষে করতে দাই তো, হুঁ অনেক মেয়ে ছেলে দেখি, সেখান থেকে কালুর যদি বিয়ে করার দরকার হয় তোমার সাথে সেটিং করে দেবো। মানু দেয়া ডাল নেই কো মানু, দুনিয়াটা থুদু থাতের।
ছেলেটা যা বলে গেল তাই যদি হয় তাহলে তো জীবন ধন্য। দুটো যদি বিয়ে করতে পারি সে জীবন ধন্য, দুটো না হলে কমসে কম একটা হলেই হবে। জয় খেপা বাবার জয়। এই লুঙ্গিটাও খালি ঘন ঘন খুলে যায়, আর কি বলবো রে বাবা। দেখি এখন কবে বিয়ে থাও হয় কে জানে।
আর সবিতা বলিস না, জীবনটা পুরো আলকাতরা।
এই টাক মালের সাথে বিয়ে করেছি, উপর যদি সরকারি চাকরি করতো তাও হাতো। এই শালা বেকার মাল, ফেরি করে হকারি করে, বাড়িতে কি জেকেতে বিয়ে দিল তার কে জানে। আমার বাপ এক মাতাল তো, আর এক মাতালের সাথে বিয়ে দিয়ে দিয়েছে, জীবনটা পুরো আলকাতরা বানাই দিয়েছে। যদি ভালো ছেলে টেলে পাই বুঝছিস, এর এক মাজায় নাথি মেরে দিয়ে হাঁটিয়ে দেবো। এখন আমার কত বয়স রয়েছে, সারা জীবন আমি আরো ভালো ভালো ছেলের সাথে প্রেম করতে চাই। এই বুড়ো শালার সাথে থাকে নাকি কেউ? এ মা, কেসের পোড়ামুখো, আবার দশ টাকা ভিক্ষা চাইতে চলে আইছিস? আমার ভিক্ষে করার দরকার নাই, দেখো কি কি কিনে নিয়ে আইছি, দুই ফান্দি কলা, এই চাউমিন, আরো ক্যাশ টাকা। নির্ঘাত মালটা কারোর বাড়ি চুরি করেছে। আমি তোমার মতন এরকম তলমল না, আমি যে তুলি কলবো, আমার কাছে টাকা ছাপানো মেশিন আছে, বুঝতে পারি তো? আর কি আর জায়গা পাও না। তুই খাবি তো খাই, চাউমিন না তো নাই আমি খাই নিলাম। সত্যি চাউমিন আনিছিস? টাকায় মিথ্যা কথা বলছিস নাকি? তোর বাপ তো জীবনে কোনো চাউমিন আনলো না, তুই তো আনিছিস। খাবি খাবি, দে দে দে। তখন চালা দশ টাকা চাইতে দাও নাই, এখন বলতো চাউমিন খাবা, অত তো দা খাই আমার কাজ নাই, তাহলে আমি দিতে দাবানি, তাহলে আমি দেখাই দেখাই খাবো, লোক দেখাই দেখাই খাবো। ঠিক আছে বান্ধবী, রাখছি আমি, হ্যাঁ ফোনটা, হ্যাঁ হ্যাঁ রাখছি, পরে করছি। হ্যাঁ, তোর বাপ এক পোড়ামুখো, তুই এক পোড়ামুখো, দুইজনের জন্য আমার জীবনটা পুরো ঝালাপালা হয়ে গেল। ঝালাপালা কি হলো? তখন দশ টাকা চাইতে দাও নাই, এখন বলছে খাবা মানে? তা তুই লোভ দিলি কেন? হ্যাঁ লোভ দেবো না, দশ টাকা চাইতে দাও নাই, এখন লোভ দেখাই দেখাই খাবো। তোর পেট ফলবে দেখিস, ফুলুক গিয়ে আমার পেট, আমার কোনো অসুবিধা নাই, আমার তার পেট ফুললি বার্তা হবে না। শালা বলে কি দেখিস, বলার কি আছে? তুই তো এক নম্বর ডেঞ্জার, ডেঞ্জার, এক নম্বর ডেঞ্জার। আমি শুনিনি ফোনে কি কথা বলতেছি, ভালো ছেলে পালি আবার বিয়ে করবি? হ্যাঁ তো লজ্জা থলো মাছে, হ্যাঁ বিয়ে করেছি, একটা ছেলে পেলে হয়েছে, এখন তুই আলাদা বিয়ে করবি? এই তোকে সাথে আমি সংসার করবো তাই ভাবিছিস নাকি? আমার একটা স্ট্যাটাস আছে সমাজের বুকি, তোর স্ট্যাটাস আছে কেতাই আগুন থাক তুই। তালা চাউমিন খাবে কত থক, বিক্রি করলে খা যা, কত কষ্ট করলে আমি কিনে দিই, নাহলে এখন দাও বাবা কত চালু মাল। খা পোড়া মুখা একা একা খা, গাড়িতে চাপা, লরিতে চাপা, টায়ারে চাপা, হ্যাঁ সাইকেলে চাপা, ভ্যানে চাপা, অটোতে চাপা, হ্যাঁ তুই কুকুলি চাপা। বিয়াদব ছেলে, তুই বিয়াদব, তোর বাপ বিয়াদব, তোর গোষ্ঠী বিয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী, তোর বান্ধবী, তোর বন্ধু, তোর সব বিয়াদব। শালা হারাম জাদা এক নম্বরে তুই, তোর গোষ্ঠী। চাউমিন খাবে কত থক, শালা চাউমিন লোভ দেখা এখন দিল না, পুরো পেটের ভিতর কিলিবিলি করে যাচ্ছে। বললি হবে না, এর বাপের উপরে গেছে, আমার এর ভিতর কোনো গুণ নেই। এইসব ছেলে পেলে মানুষ করা যায়? ট্যাঙ্গি ফেলাইতে চলে যেতে হবে, দরকার নাই, ভালো একটা ছেলে খুঁজি, পালি পারে বিয়ে করে চলে যাবো রে বাবা। যাই দেখি হাগু এসে একটু হাগু করে আসি।